আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের মোহাম্মদিয়া দারুল উলুম দরগা কওমি মাদ্রাসার পিছনে বিল্ডিংয়ের ঠিক অপোজিটে একটি জায়গা রয়েছে আমাদের মাদ্রাসার। সেই জায়গায় আমরা একটু সবজি চাষ করার চেষ্টা করছি এবং আমরা চাচ্ছি যে জায়গা আছে এতটুকু জায়গায় চাষ করে যাতে করে আমাদের বোর্ডিংয়ে কোনো সবজি কেনা না লাগে। এজন্যই আমাদের ছোট্ট একটু চেষ্টা। তারই ধারাবাহিকতা আমরা ওই আপনারা বান্দিয়া দেখতে পাচ্ছেন, ওখানে আমরা লাউ লাগিয়েছি, এরপরে কয়েকটা ওল গাছ আছে, এরপরের ধাপটায় আছে হলো আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভেন্ডি হয়েছে, খুবই সুন্দর, অনেক বড় বড় হয়ে গিয়েছে গাছগুলো এবং খুব ধরন আসছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছে এভাবে ধরন আছে। এরপরের আর একটা জায়গা, ছোট্ট একটু জায়গা করে নিয়েছি পুঁই শাকের চাষ করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা পুঁই শাক আজকে দুপুরবেলা বোর্ডিংয়ে খাওয়ার জন্য কাটতে চাচ্ছি আজকে। বেশ বড় বড় হয়েছে, কাটার জন্য এই যে ঝুড়ি এবং বটি নিয়ে হাজির হয়েছেন আমাদের মাদ্রাসার মাস্টার জনাব মোহাম্মদ নাইমুর রহমান সাহেব। তিনি ভালোই শ্রম দেন, মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ। এই যে কলা গাছ, সাইড দিয়ে আবার কলা গাছ আছে আলহামদুলিল্লাহ। এই কলা গাছে যে আলহামদুলিল্লাহ একটা কলা গাছে কলাও ধরেছে, সেটাকে একটু বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর এর পরের যে অংশটা আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে কলমি শাক, আলহামদুলিল্লাহ কলমি শাক অনেক সুন্দর হয়েছে। এইখানটায় একবার অলরেডি 2 দিন আমাদের খাওয়া হয়ে গিয়েছে কলমি শাক। আর ওইখানটায় ছিল হলো লাল শাক। লাল শাকটা উঠে যাওয়ার পরে আমরা আবার কলমি শাক এখানে লাগিয়ে দিয়েছি এবং পাশে পাশে আমরা এভাবে করে পেঁপে গাছ লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আমরা আর একটি জায়গায় একটু মরিচের চাষ করেছি, কাঁচা ঝাল। এখানে অল্প জায়গায় আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ধরন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ অনেক ধরন আসছে, দেখেন অনেক বড় বড় মরিচ হয়ে গেছে অলরেডি, বেশ কয়েকটা মরিচ এভাবে প্রত্যেকটা গাছে প্রায় এভাবে ধরন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরের জায়গাটা আমাদের বেগুনের চাষ। বেগুন আলহামদুলিল্লাহ এত বড় বৃষ্টি গিয়েছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে পানি বাঁধে না, যার কারণে আমাদের গাছগুলো একটু এখনো পর্যন্ত সতেজ আছে। প্রত্যেকটা গাছে প্রায় আপনার বেগুন আসছে, বেগুন ধরছে। এই প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে এবং প্রত্যেকটা গাছে অল্প করে হলেও বেগুন আছে। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেকটা গাছে প্রায় আমাদের বেগুন আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, এবং প্রত্যেকটা গাছে ফুল আসছে। এবং আমাদের এই চারিপাশে কিন্তু আমরা ফেলে রাখি নাই, আমরা পেঁপের চারা লাগিয়ে দিয়েছি এবং পেঁপে গাছেও আলহামদুলিল্লাহ ফুল আসা শুরু করেছে। এবং এই পাশে একটি গাছ আছে, এই গাছে আলহামদুলিল্লাহ পেঁপে ধরেছে, ধরা শুরু করেছে। এরপরে আর একটি জিনিস দেখানোর চেষ্টা করছি, এটা নতুন একটা ঝালের চারা রোপণ করা হয়েছে। এরপরে এখান থেকে তুলে আমরা এই মরিচ গাছগুলো আমরা অন্য জায়গায় লাগানোর চেষ্টা করব। আর এর পরবর্তীতে আমাদের এই চারো সাইড দিয়ে আমাদের কাটোয়া শাক লাগিয়ে দেওয়া হয়েছিল এবং একবার আলহামদুলিল্লাহ কাটোয়া শাক আমরা কেটে কেটে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাটোয়া শাকগুলো কেটে কেটে একবার আমাদের খাওয়া হয়ে গিয়েছে। এরপরে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আল্লাহ তাআলার কি নিয়ামত, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। এভাবে করে প্রচুর পরিমাণে আমাদের কিন্তু চাল কুমড়া যাকে বলে, জালি বলে, এই চাল কুমড়া প্রচুর পরিমাণে চাল কুমড়া আমাদের ধরেছে এবং অনেক চাল কুমড়া আমরা খেয়েছি, মাদ্রাসার বোর্ডিংয়ে দিয়েছি। এবং এর ভিতরে একটা বাঙি গাছ আছে, এই বাঙি গাছটায় বেশ কয়েকটা বাঙি ধরেছে, আমরা ছাত্র ওস্তাদরা মিলে খেয়েছি। এবং একটা বাঙি দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই আপনার চাল কুমড়োর এই পাশে এই যে এটা হলো বাঙি, এটা হলো বাঙি। আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু সুন্দর বাঙি। যাই হোক, সর্বোপরি আপনারা মাদ্রাসার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই।